আজ তোমাদের জন্য রয়েছে কিছু GK ও ধাঁধার প্রশ্ন। বলো তো, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? বিমলা, অপলা, রোহিণী, আর্যভট্ট। উত্তর হবে আর্যভট্ট। এবার বলো তো, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য উদয় হয়? ১ অরুণাচল প্রদেশ, ২ মিজোরাম, ৩ মণিপুর, ৪ নাগাল্যান্ড। উত্তর হবে অরুণাচল প্রদেশ। একটি ডিম সিদ্ধ করতে ৩ মিনিট সময় লাগলে তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? উত্তর হবে একটি ডিম সিদ্ধ করতে যে সময় লাগবে তিনটি ডিম সিদ্ধ করতে ঠিক একই সময়ই লাগবে। এবার বলো, পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, বলো তো উত্তরটি কি হবে? উত্তর হবে চোখ, কারণ চোখের পাতা ও জল দুটোই আছে। কথা বলতে পারে না, দেখতেও পায় না, তবুও সে জ্ঞানের কথা বলে, বলো তো সে কে? উত্তর হবে পড়ার বই। এই দুটি ছবি দেখে এখানে কিসের নাম হবে গেস করে বলো তো। যদি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও। দেখো বন্ধুরা, এখানে লালের ছবি আছে আর কেল্লা আছে, তাহলে এখানে হবে লাল কেল্লা। আবার এই দুটি ছবি দেখে কিসের নাম হবে গেস করে বলো তো। দেখো এখানে চার আছে আর জারের ছবি আছে, তাহলে এখানে জিনিসটি হবে চার্জার। এই দুটি ছবি দেখে এখানে কিসের নাম হবে গেস করে বলো।
দেখো ফ্রেন্ডস, এখানে সাপের ছবি আছে আর বান আছে, তাহলে এখানে জিনিসটি হবে সাবান। এখানে আলাদা ইমোজি কোনটি তোমাদেরকে খুঁজে বার করতে হবে। দেখো এখানে টমেটোটি আলাদা, বাকি সবই আপেল রয়েছে। এখানে বলো কোন ইমোজিটি দুবার রয়েছে। এই দেখো বন্ধুরা, এই চেরিটা দুবার রয়েছে।